এক ধরনের মানুষ আছে হুট করে আপনাকে জিজ্ঞাসা করবে, আপা দুপুরবেলা কী রান্ধিছেন, কী দিয়ে ভাত খাইছেন? সেই পর্যন্ত ঠিক আছে। তারপরে যখন আপনি বলবেন কী দিয়ে ভাত খাইছেন, তারপরে সে কিছুক্ষণ চুপ করে থাকবে প্রশ্ন পাওয়ার জন্য। সে আশা করবে যে আপনি তাকে জিজ্ঞাসা করবেন আপনি দুপুরবেলা কী রান্ধিছেন। সব দিন সে আপনাকে জিজ্ঞাসা করবে না, ঠিক যেদিনকে সে মুরগি রান্না করবে কিংবা কোনো ধরনের কোনো ভালো কিছু রান্না করবে, ঠিক সেদিনকে আপনাকে জিজ্ঞাসা করবে আপা দুপুরবেলা কী রান্ধিছেন, যাতে আপনি তাকে জিজ্ঞাসা করেন আপনি দুপুরবেলা কী রান্ধিছেন। আসলে সে জানানোর চেষ্টা করবে যে দুপুরবেলা সে ভালো খাবার খেয়েছে, সে ভালো কিছু রান্না করেছে, ভালো কিছু কিনেছে। তার মূল উদ্দেশ্য কিন্তু আপনি কি খেয়েছেন সেটা জানার নয়, সে কি খেয়েছে সেইটা জানানো। তারপর কিছুক্ষণ পরে যখন আপনি আর কোনো প্রশ্ন না করবেন, সে আবার বলা শুরু করে দিবে সে কি কিনেছে, কয় টাকা দিয়ে কিনেছে, দেশি মুরগি কিনেছে, তিনশো টাকা করে কেজি কিনেছে, কোথা থেকে কিনেছে, কে কে কিনেছে, কোন ফ্রিজে রেখেছে, কি করে কুটেছে, কি করে ড্রেসিং করেছে, সব আপনাকে ডিটেলসে বলবে। সে আপনাকে রিয়েলাইজ করানোর চেষ্টা করবে যে সে আপনার থেকে ভালো খেয়েছে, ভালো খায়, ভালো বাজার করে। কিন্তু এতে করে যে নিজেকে ছোট লোক প্রমাণ করছে সেটা সে নিজেই টের পাচ্ছে না। সত্যি বলতে বারো বছরে একবার ভালো কিছু বাজার করলে যা হয় আর কি।